Green friends meet up 2025, হ্যাঁ সেটার বাক্সতেও কিন্তু প্রিন্টেড করা হয়েছে। আর সুন্দর প্যাকিং, ভিতরে ল্যামিনেশন করা।
লেমিনেশন।
আর এখানে সব গ্রিন ফ্রেন্ডসের সৈনিকরা, মানে মেন যে সৈনিকরা হয় আর কি, হাতে হাত লাগিয়ে কাজ করা, তারাই কিন্তু এখানে। প্রচুর লোক একদম ওই লাইন থেকে, বাবলুদা থেকে শুরু করে
কেন ওই 2:30 2:45 দিকে কাটবে কে?
প্রচুর মানুষ। আর
এখানে কাজ হচ্ছে, এখানে রাখা যাবে না, আর গ্রিন রুমে রাখতে হবে।
খাবারের প্যাকিং,
এইগুলো সব সন্ধ্যেবেলা সব দেবো আমি।
স্টেজের অর্ধেকটা কমপ্লিট হয়েছে, এখন অর্ধেক নয়, কিছুই কমপ্লিট হয়নি এই আর কি। প্রত্যেকের হাতে আগের বছর বলেছিলাম যে একটা করে ব্যাগ তুলে দেবো, এবং সেই ব্যাগ এসে গেছে
জিজ্ঞাসা করি চালানটা কি করবো। তুমি কি যাবে ওখানে আবার? ওখানে কি যাবে? না তাহলে জিজ্ঞাসা করি যে
সুন্দর প্যাকিং করে, পুরো এক ছোট হাতি ব্যাগ সারিবদ্ধভাবে সাজানো। এখন যে ক্লিপিংটা দেখতে পাচ্ছেন এটা 4 তারিখ বিকালবেলার। অমিতা দিদি শুরু করে
আছি আমরা।
একদম, দাদার নাম একটু বলুন।
সবাই আছি আমরা।
সোমনাথ দত্ত।
আর যারা যারা পারো চলে এসো, আমাদের সবার একসাথে মজা হবে।
আর দিদির নাম?
জাহ্নবী, বুটিক জাহ্নবী, হাই, খুব মজা করছি আমরা।
একদমই তাই। স্টলে চলে এসছে শনিবার বিকাল বিকাল গাছ, আর এটা পুরোটাই রামকৃষ্ণ নার্সারির গোলাপ, তাই তো?
আমাকে ভালো আছো? হ্যাঁ, এটা রামকৃষ্ণ রাস্তা গোলাপ, শুধু গোলাপই এসছে।
গোলাপই আসছে না গোলাপ ছাড়া অন্য কিছু আসছে? শুধু গোলাপ।
হ্যাঁ,
কত হাজার গোলাপ নিয়ে এসছো?
হাজার দেড়েক নিয়ে এসছে, 1500 মতো নিয়ে এসছে।
2000? আরও আসছে 1500 গোলাপ।
না আর আসবো না। হ্যাঁ, ছোট আছে, বড় আছে, IT ধরা গোলাপও আছে অনেক রকম।
বাপ রে বাপ! আইডি ধরা গোলাপও আছে,
হ্যাঁ, IT গোলাপ অনেক নিয়ে এসছে অনেক রকম, মানে কেউ ফিরে যেতে পারবে না, ফিরে যেতে পারবে না, নিতেই হবে।
আর যা গোলাপ এসছে ফিরে যেতে পারবে না। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এখানে স্টলগুলো সাইজ হয়েছে 12 বাই 10-এর সাইজ, আর ওপেনটা যতদূর খুশি তারা ব্যবহার করতে পারে। অলরেডি ব্যানার লাগানো হয়ে গেছে সোনালী অর্গানিকের। এইটা আপনারা দেখছেন শনিবার বিকালের চিত্র বা ভিডিও। এদিকটা কিছু মানুষ খাতা পেন বা তাদের তাদের দায়িত্ব নিয়ে সব যে যার কাজ সব ভাগ করা আছে সেটাই করছে মোটামুটি সবাই। মানবদার চোখে একটু প্রবলেম, ওষুধ দিয়েছে উজ্জ্বল দা, এরা সবাই গল্প করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু স্ট্যান্ড এসছে এবং প্রচুর লোকজন। যারা তো এটা কি এখানে কি এটা কি হচ্ছে এটা?
এটা সেলফি স্ট্যান্ড হবে, আর স্টেজের ব্যাকড্রপটা হবে, আর আপনার কফির জায়গাটা হবে, আর আপনার এটা হবে ওই যে যেটা কফি মগের মধ্যে যেটা, ওইটা স্টল হবে ওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, চাপ থাকছে আজকে শনিবার, চাপ আছে
হ্যাঁ, চাপ তো চারদিকে চাপ আছে, ওই জন্য তো আমি একা পাগলের মতন ঘুরে বেড়াচ্ছি আজকে। কারোর কাছে আমি যেতেই চাইছি না, আমি বললাম আমার মাথা হ্যাং করছে, পরে আমি আগে প্রোগ্রাম উঠিয়ে নিই, তারপরে আমি আপনাদের সবার সাথে কথা বলবো।
মানে। ব্যাস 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 ব্যাস। ও এখানে সেলফি স্ট্যান্ডের সব কিছু চলে এসছে, বাপ রে বাপ। দেখা যাক কি কি নামে সেলফি স্ট্যান্ড থেকে।
কোচবিহার থেকে দাদা এলেন, তাই তো?
হ্যাঁ।
কখন এসছেন কলকাতা?
এই কলকাতায় তিস্তা তোষে নেমেছি 3:45।
কখন ঢুকেছেন? হুম, আচ্ছা, তারপরে সোজা সোনারপুর গেছিলেন,
সোনারপুর। হ্যাঁ, সোনারপুর থেকে স্নান খাওয়া দাওয়া রেস্ট নিয়ে দিয়ে চলে এলাম মেট্রোতে।
চলে এসছেন মাঠে। গ্রিন ফ্রেন্ডসের সৈনিক যারা, তারা এরকমই হয়। আরও মানুষ আসছে, সবে বিকাল, মানুষ আসা স্টার্ট করেছে সবে। কেমন দেখছেন মিট আপের 2025-এর প্রস্তুতি?
2000 প্রস্তুতি কোথায়? এখন তো প্রস্তুতি শেষ, এখন আমাদের শুধু অপেক্ষা, এক কয়েক ঘন্টার অপেক্ষা।
অপেক্ষা কয়েক ঘন্টার,
প্রস্তুতি শেষ, প্রস্তুতি পর্ব সমস্ত কিছু নিয়ে সব গোছানো, আর যাদবের তত্ত্বাবধানে যা কর্মযজ্ঞ চলছে বিরাট।
হ্যাঁ, বিরাট কিছু। যদি অন্য অন্য বছর তো মিট আপ দেখেন, এবছরও শ্যাম পার্কেই হচ্ছে, আলাদা কিছু লক্ষ্য করতে পারছেন না? একই মনে হচ্ছে সব?
এবছর মনে হচ্ছে প্রস্তুতিটা বেশ ভালোভাবে নেওয়া হচ্ছে, খুব ছক বেঁধে প্রস্তুতি, সেটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। আগের দিন থেকেই দেখা যাচ্ছে একদম
মানে কোমরে গামছা বেঁধে মাঠে নেমেছে গ্রিন ফ্রেন্ডস।
একদম, এখন সব গাড়িগুলো ঢুকবে, গাড়িগুলো সব গাছ আসবে, গাছ সাজাবে,
মাঠে নেমে পড়েছে, মাঠে নেমে পড়েছে।
হুম,
প্রস্তুতি বলতে আমাদের এই প্রস্তুতি চলছে আজকের মিটের জন্য 4 মাস আগের থেকে,
সারাদিন আজকে ব্যস্ত।
একদমই তাই, একদমই তাই,
পুরোপুরি অ্যাডমিন প্যানেল পুরো ব্যস্ত। এছাড়া আমাদের একটা এই অর্গানাইজিং একটা কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটি চলছে।
একদম
এর পরেও আছে ব্যাক স্টেজে যারা আছে, এই কমিটির মধ্যে নেই, ব্যাক স্টেজে যারা আছে তারাও একটা বড় ভূমিকা পালন করছে, যার তারা কাজ শুরু করে
প্রচুর আছে। হুম, ভলেন্টিয়ার্স তারা কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ, যারা দায়িত্ব নিয়েছে খুব অ্যাক্টিভ এবং প্রায় সবার কাছেই শোনা যাচ্ছে সকাল থেকে
দিয়েছে। আর একজনের নাম না করলে নয়, সে আমাদের কোনো কমিটিতে নেই, কিন্তু একার হাতে সব সামলেছে সে সোনামণি সর্দার।
হুম, <laughs> এত রেসে এটা বিরাট চাপের, একটা বিরাট চাপের।
এত রেজিস্ট্রেশন, একটা সবচেয়ে বড় চাপের এবং সবচেয়ে বড় কাজটা সে করে দিয়েছে।
না না, তাছাড়াও আপনারা কে কি পোস্ট করছেন, কোন পোস্টের কি ভুল আছে, সঙ্গে সঙ্গে আমার কাছে ইনফর্ম, এই পোস্টটা কেন হলো, এই পোস্টটা কেন হবে, মানে আলাদা ব্যাপার, আলাদা ব্যাপার।
হ্যাঁ, ইনফর্ম করে দিচ্ছে। হ্যাঁ, সুতরাং ব্যাক স্টেজে যে কত লোক কাজ করছে।
খুব অ্যাক্টিভ, সবাই ভীষণ অ্যাক্টিভ।
আমরা এক মিনিট মানবদার সামান্য একটু প্রবলেম দেখা দিয়েছিল মিলনদার বাড়িতে যেদিন আমরা প্রোগ্রাম করি আগের রবিবার, কতটা ভেঙে পড়েছিলে?
আগের রবিবার প্রচণ্ড মন খারাপ হয়ে গেছিলো। মিলনদার বাড়ি থেকে এসে একটু চোখটা প্রবলেম করছিল, তা ডাক্তার বলছিল হয়তো আপনি এরকম ধুলোবালি এলাকায় যেতে পারবেন না।
হুম,
তো ঠাকুরের কৃপায় একটু ওষুধ দিয়ে একটু ঠিক আছি। আর কালকে রাত থেকে কিন্তু ঘুম নেই, মনে হচ্ছে খালি মাঠে চলে যাই, মাঠে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, মাঠে চলে যায়,
তা আজকে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে। এবং এই যে এসছি, একদম কালকে শেষ হওয়া অবধি আছি।
একদমই তাই। প্রচুর মানুষ, কেউ কোচবিহার, কেউ মধ্যমগ্রাম, কেউ বারাসাত, যাদবপুর, আরও লোক আসছে কন্টিনিউ। এটা গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব, এরা জানান দেয় অন্যরকমভাবে। আর এই চেষ্টা তো করি আমি নিজেও সকলকে সঙ্গে নিয়ে চলার এবং থাকার, সেটা হয় কন্টিনিউ করার চেষ্টা করি। প্রত্যেককে কিন্তু নিজের মতন করে খাটছে, যে যেরমভাবে পারছে। দেখুন প্যাকেট প্যাকেট যেভাবে রানিংয়ে চলছে, প্যাকেট বেশিক্ষণ সময় লাগে না।
এই ফাঁকে আমি একটু জিনিস আপনাদের দেখাই, সেটা হলো প্রাইস। আপনারা দেখেছেন হয়তো অনেকে লাইভে, এবছর প্রাইস একদম মানে মনের মতো না হলে আমি নেব না এরকমই বলেছি। সুপার কোয়ালিটি প্রাইস করা হয়েছে, একদম মানে অন্য রকম অন্য ধরনের প্রাইস। আর এমনই একটা প্রাইস করা হয়েছে এটা নষ্ট হবে না, কালার নষ্ট হবে না। যারা পারবেন একটু বাঁধিয়ে রাখতে পারেন, না হলে এরকম একটা পলিশ প্লাস্টিকের ভিতরে সেইভাবে কিন্তু রাখবেন।
কারণ জাজিংটা তো নাম ঠাম ওখানে ডিসপ্লে করা হবে না, টোকেনের ওপরে জাজিংটা হবে।
আর ইয়েটা কি হবে, ওখানে নাম ফাম লিখে আনতে হবে তো,
নামটা লিখে আনবেন, আপনি আনবেন, ওগুলো আমরা সরিয়ে দেবো।
তাহলে লিখবো কেন?
আপনাকে একটা টোকেন দেবো, কিন্তু থিমটার নামটা তো চাই। থিমের নামটা দেবেন। আর আপনার
ব্যাগ যেটা এসছে পুরো একদম কাউন্টিংয়ে 3000 পিস ব্যাগ এখানে কিন্তু আছে, 3000 ব্যাগ। আর একদম কোয়ালিটি ব্যাগ করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে।
দেখি আমি চলে যাই আমার সিটে।
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছে দেখে এইরকম একটা সিচুয়েশান তৈরি করতে পেরেছি, এত মানুষকে এক জায়গায় করতে পেরেছি, বিরাট পাওনা নিজেকে মনে হচ্ছে। আমাদের কলকাতা গ্রুপে নন্দিতাদি কেক পাঠিয়েছে এবং সেই কেকটা সবাইকে এখন আজকে দেওয়া হচ্ছে, আবার কালকেও দেওয়া হবে। মানে একটা প্যাকেট এখানে এসছে, আবার একটা প্যাকেট কালকে। আর আমাদের নিত্যানন্দ দাও কিন্তু নিয়ে এসছে, এখানে খাবার আছে, ঠিক আছে, খাবারও কিন্তু কম নেই। নিত্যানন্দ দা বিস্কুট নিয়ে এসছে, এটাও কাটা হবে একটু পরে। একদম একদম। দিদি কত দূর থেকে আসছেন?
কসবা।
কসবা থেকে। Green Friends meet আপে ভালো লাগছে এইসব দেখে কর্মকাণ্ড।
ওই গত বছর
ওইখানটায় বসে যান দিদি, ওই আগে, ওই আগে, ওই দাদার সামনে। হ্যাঁ, ওইটা খালি বক্স তৈরি করুন। বসে ওখানে বসে যান, বসে যান। হ্যাঁ বলো।